প্রতিদিন চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। হুগলি জেলার শেওড়াফুলি উৎসব মেলা এখন জমজমাট হয়ে গেছে। কোনোদিন নাচ গান থেকে শুরু করে আবৃত্তি, কবিতা পাঠ, কখনো কবি সম্মেলনের মাধ্যমে কবিদের পাশে থাকার প্রতিশ্রুতি। এই এখন নজর সংবাদপত্রের পঁয়ত্রিশতম বর্ষ পূর্তিতে পশুপ্রেমিকেরও আবির্ভাব। পশুপ্রেমিক পল্লবী দত্ত থেকে শুরু করে বিশিষ্ট শিক্ষক অমলেন্দু ঘোষের অনবদ্য কবি সম্মেলনে কবিতা পাঠ, অমলেন্দু ঘোষের সঞ্চালনায় অন্যান্য কবিদের কবিতা পাঠে সকলকে মনোমুগ্ধ করে।
মেমন্টো প্রদান করছেন পল্লবী দত্ত মহাশয়াকে সদস্যা শ্রীমতী দোলা চ্যাটার্জি। এরপর আমরা মেমন্টো এবং অভিজ্ঞানপত্র দিয়ে বরণ করে নেব আমাদের আজকের আকর্ষণ সৌভিক চক্রবর্তী মহাশয়কে। ওনাকে মেমন্টো এবং অভিজ্ঞানপত্র দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদেরই এখন নজর সংবাদপত্রের কর্ণধার ডক্টর সঞ্জয় সেন। একটু করতালি দিয়ে।
দিচ্ছে নিঃশ্বাস, হচ্ছে আজ বহুরূপীদের ভিড়, মুখোশ আটা কত মুখের মেলা। ভালোবাসা আবার কি, চলছে কত সুখে ভালোবাসার খেলা। লাল রঙে কত মন ভিজিয়া ভাসিয়ে নিজের মিথ্যা ভেলায়, আবার রক্তকে মিথ্যা বলিয়া আঘাত এনেছে কত প্রেমের বেলায়। আজ জেগে থাকা চোখে নেশার মোহে অন্ধকার ঘন দিনের বেলা। আপন আপন কত আপন শুধুই বলা, বাস্তবে আর নেই কমান। গোটা পৃথিবী আজ জঞ্জাল শুধুই জড়িয়ে গায়ে বিষের থান। সব যুগের চেয়ে গর্বের এই যুগ, তবুও ঘুণে ধরা তার সম্মান। তবুও ছুটছি আশায় আশায় হয়ে জীবিত মরা। লিখব নির্বিষের গান, ফিরিয়ে লইব সবুজ প্রাণ, কণ্ঠে কণ্ঠে মিলিয়ে সুর, বদিতে যত অসুর পাবে না কেউ ছাড়া। তোমার বুকের অতৃপ্ত আগুনে ছড়াইব বর্ষা ধারা, ভেব না মোদের ধরা। নমস্কার।
কারণ প্রত্যেক পুরুষের জন্ম নারী গর্ভে, তাই নারী কখনোই মন্দ হতে পারে না। বলে দিলাম কবিতা মন্দ মেয়ে।
গলির মোড়ে দাঁড়িয়ে মেয়েটি আলু থালু শাড়ি, লজ্জা শরমের মাথা খেয়ে হবে সতীব্রতা নারী। প্রতি রাতে হাত বদলায় আছে কত নাগর, মেয়েটিও চেয়েছিল বাঁধতে সুখের ঘর। প্রেমিক তাকে বেচে দিল ঘুপটি মারা ঘরে, প্রতি রাতের ভালোবাসা গুমড়ে গুমড়ে মরে। ভালোবাসায় বিষের গন্ধ, সমাজ বিষে ভরা। লক্ষ্মী আজ মন্দ নারী, জীবন পাপ পুণ্যে গড়া। আমার পরবর্তী।
কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? হরিনামে ভাষাও করে হয়ে যাবে পার। হরিনাম ভজ নাম জপ নাম করো সার, হরিনামে ভাষাও তরে হয়ে যাবে পার। হরিনামের জলে হরিনামের জলে মাতোয়ারা সারা ব্রজধাম। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম?